আট হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আট হাজার পাঁচশো টাকা, এত সুপার ফ্রেশ, মাত্র সতেরো হাজার নয়শো টাকায় একেবারে ইউনিক চমৎকার একটা ম্যাজিক ল্যাপটপ।
কি বলেন ভাই, আট হাজার পাঁচশো টাকায় এত সুপার ফ্রেশ ল্যাপটপ?
এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান। এই দেখেন, আপনি চাইলে tablet plus laptop two in one একটা ডিভাইস, একই সাথে দুইটা জিনিস পেয়ে যাচ্ছেন।
শত
কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সুপার স্লিম, একেবারে লাইট ওয়েট। হচ্ছে টাচ স্ক্রিন থ্রি সিক্সটি, এটা প্রফেশনাল ল্যাপটপ। হ্যাঁ, চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করে ট্যাবলেট মোডে নিতে পারবেন। G T A five, Free Fire, PUBG যারা গেম খেলতে চান তাদের জন্য বেস্ট, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর কাজও করতে পারবেন। কোর I five এর ল্যাপটপ, আট জিবি র্যাম, একেবারে super slim, fully fresh condition, battery backup চার পাঁচ ঘন্টার উপরে থাকবে।
ওয়াও, জোস।
ফ্রিল্যান্সিং পারপাসে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চান যে ভাই আমি রাফ এন্ড টাফ পিসির মতো করে ইউজ করতে চাই রিজনেবল প্রাইস, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রফেশনাল সিরিজ, সব দিক দিয়ে একদম অ্যাকুরেট থাকবে, ব্যাটারি ব্যাকআপও বেস্ট থাকবে, আউটলুকটাও ফুল ফ্রেশ থাকবে, রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটি খুবই চমৎকার।
ওকে, বেস্ট থাকবে। আচ্ছা,
চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজে, এটাও আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, ডেল ব্র্যান্ডের ক্রোমবুকের ল্যাপটপ।
হুম,
এটা তো পাচ্ছেন আপনি fully fresh condition, touch screen display, এটাও বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকায় টাচ স্ক্রিন এবং ভাঁজ করা যাবে এমন একটি laptop.
Laptop plus tab, H P ব্র্যান্ডের ZBook series fourteen U G five, একদম ওপেন বক্স কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার, ল্যাপটপের ব্যাগ, মাউস, মাউস প্যাড এগুলো তো আছেই।
ওকে,
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টিও আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেন ভাই রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপের ভিডিও চাই। আজকে কিন্তু নিয়ে আসছি একদম ধামাকা প্রাইসে ভিউয়ার্স ল্যাপটপের একটি ভিডিওতে। আজকে এখানে ল্যাপটপ থাকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো। এছাড়া কিন্তু আপনারা নয় হাজার পাঁচশো আপনারা পেয়ে যাবেন বারো হাজার নয়শো নব্বই টাকায়। এছাড়াও কিন্তু আপনারা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দামের পর্যন্ত ল্যাপটপ পেয়ে যাবেন। যারা চিন্তা করছেন রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ নিয়ে আপনারা হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন অথবা করবেন, আজকের ভিডিও তাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও হবে। আজকে আমি রয়েছি যে শপটিতে, শপটির নাম হচ্ছে ফরেন ল্যাপটপ, আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে তো ধামাকা প্রাইসের ল্যাপটপ দিবেন ভাইয়া।
আজকে স্পেশালি যে প্রাইসটা হবে এটা আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আমাদের শপে যে প্রাইস থাকবে আশেপাশের তুলনায় আপনি অবশ্যই যাচাই করে দেখতে পারেন যে আমাদের প্রাইসটা অনেক কম আছে।
ওকে, তো আমাদের ভিউয়ার্সরা কিভাবে আসতে পারবে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা একদম ইজি, মিরপুর দশ গোলচত্বর বরাবর যে মেট্রো রেলটা আছে, মেট্রো রেলের পিলারের গায়ে নাম্বার দেওয়া থাকে, দুইশো একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে রাব্বানী হোটেলটার সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলায় সিঁড়িতে উঠলেই প্রথম দোকানটি ফরেন ল্যাপটপ। সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত আমরা আছি আপনাদের অপেক্ষায়।
ওকে, একদম সহজ ঠিকানা ভিউয়ার্স। আমার তাদের লোকেশনটা খুবই পছন্দ হয়েছে। মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারটা ফলো করলেই আপনারা পুরো পাশে তাকালে দেখবেন যে রাব্বানি হোটেল, খুবই ফেমাস একটি হোটেল, তার ঠিক সিঁড়িতে উপরে উঠলেই দেখবেন যে আপনার এই শপটি। আর সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে বেস্ট অফার প্রাইসে কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। জুবাইর ভাই, আমরা কথা বাড়াবো না, শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন?
আমরা শুরুতে দেখব হচ্ছে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, Rough and tough use করবেন। আলট্রা স্লিম ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাইশ জিবি এসএসডি দিয়ে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো টাকার মধ্যে।
চোদ্দ হাজার নয়শো টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, হ্যাঁ একশো আঠাইশ জিবি এসএসডি, নাইন জেনারেশনের, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা হবে।
ওকে ওকে
প্রাইস কম এই জন্য যে কনসিডার করবেন, আপনার আউটলুকে কনসিডার হবে বা ব্যাটারি ব্যাকআপে কনসিডার হবে, কোনো দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, সব দিক দিয়ে একদম অ্যাকুরেট থাকবে, ব্যাটারি ব্যাকআপও বেস্ট থাকবে, আউটলুকটাও ফুল ফ্রেশ থাকবে।
ওকে বেস্ট থাকবে। আচ্ছা
রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটি খুবই চমৎকার।
আচ্ছা দেখেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়েছেন আট জিবি র্যাম এবং চার জিবি গ্রাফিক্স সহ একশো আঠাশ জিবি এসএসডির চমৎকার ল্যাপটপটি।
আট জিবি
এটা তো ফ্রিল্যান্সিং করা যাবে ভাই।
সব ধরনের প্রফেশনাল কাজ আপনি বেসিক স্টার্টিং পারপাসে করতে পারবেন।
ওকে ওকে আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব একদম কম প্রাইস থেকে শুরু করতেছি আমরা, এটা হচ্ছে তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকা।
এটাও ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশন, লেনোভো থিংকপ্যাডের একদম আলট্রা স্লিম ইলেভেন ই, এটা একদম চমৎকার কন্ডিশনের ল্যাপটপটি।
ওকে হুম হুম
এটাও ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশন, এটাতে থাকতেছে চার জিবি র্যাম ডিডিআর ফোর এর, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ এসএসডি, ব্যাটারি ব্যাকআপ এটা তো ভালো পাবেন। প্রত্যেকটা ল্যাপটপই ডিসেন্ট কন্ডিশনে থাকবে। এই চমৎকার ল্যাপটপটি পাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা।
হুম হুম তেরো হাজার নয়শো টাকায়।
এরপরে দেখবো আমরা ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, চার কোর আট thread L three six M B.
ওকে
Auto ক্যাডের কাজ করবেন বা অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ করবেন, হ্যাঁ বিশ হাজার বাইশ হাজার টাকার ল্যাপটপে করে ফেলবেন, এরকমটা আপনারা চিন্তা করলে ভুল ভাবতেছেন।
হুম হুম ওকে
অ্যাটলিস্ট আপনার কোর I ফাইভের এইট জেনারেশন থেকে আপনি সব ধরনের প্রফেশনালি প্রো কাজগুলা স্মুথলি প্রফেশনাল ভাবে করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোর I ফাইভের এইট জেনটা মিনিমাম রেঞ্জে যদি নিতে চান, এই ল্যাপটপটি কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে সাইজ থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ এটা তো ভালো পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার, ল্যাপটপের ব্যাগ, মাউস, মাউস প্যাড এগুলো তো আছেই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টিও আছে।
ওকে
এই চমৎকার ডিভাইসটি পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নশো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন, চব্বিশ হাজার নশো টাকা।
ওকে চব্বিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে চমৎকার।
হ্যাঁ, এরকম যারা ভারী কাজ করতে চান তাদের জন্য কিন্তু অ্যাটলিস্ট I ফাইভের এইট জেন থেকেই আপনারা সব ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন, এটা মাথায় রাখতে হবে আপনার।
ওকে
এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সুপার স্লিম, একেবারে লাইট ওয়েট।
ওকে
চার্জিং সিস্টেমটাও কিন্তু টাইপ সি, একদম লেটেস্ট ক্যাটাগরির মধ্যে পড়ে ল্যাপটপটি। থিঙ্কপ্যাডের এক্স সিরিজের এই ল্যাপটপটি চমৎকার এই ডিভাইসটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকায়।
ছাব্বিশ হাজার নশো টাকায় আপনি পেয়ে যাবেন জি ফাইভ।
ওকে জোস।
এইচপি প্রোবুক সিরিজের six forty G five, core I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, কিবোর্ডে ব্যাকলাইট আছে, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম হুম
আর হ্যাঁ, আমার অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন। যারা এটা বুঝতেছেন তারা তো বুঝতেছেন, যারা না বুঝেন তাদের জন্য বারবার বলে দিচ্ছি, আপনারা আই ফাইভের এইট জেন থেকে কিন্তু প্রফেশনালি কাজগুলো স্মুথলি করতে পারবেন। এটাও পাচ্ছেন ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা,
ছাব্বিশ হাজার নয়শো টাকায় চমৎকার একটি ল্যাপটপ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে
যারা ফ্রিল্যান্সিং পারপাসে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চান যে ভাই আমি রাফ এন্ড টাফ পিসির মতো করে ইউজ করতে চাই রিজনেবল প্রাইস, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রফেশনাল সিরিজ প্রোবুক সিরিজের core i five six generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, one eighty flat করা যায়, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ব্যাটারি ব্যাকআপ লং টাইম থাকবে।
ওকে
মাত্র বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা, কতটা ফ্রেশ ল্যাপটপ ভাই, একটু আমাদেরকে আবার একটু দেখান এই ল্যাপটপটা। আমার কাছে মানে এটা খুবই ফ্রেশ কন্ডিশনে মনে হয়েছে, কারণ আপনারা এই দেখা গেছে যে ইউজ ল্যাপটপ অনেকে মনে করেন অনেক দাগ থাকবে, বাট এগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হালকা পাতলা একটু থাকতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফ্রেশ ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আমরা যথেষ্ট কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি, কারণ আপনি একটা ল্যাপটপ নিয়ে যদি ভালো পান অবশ্যই আমাদের থেকে আরও নেবেন, আর যদি ভালো না হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সেটা বিজনেসই কন্টিনিউ করা যাবে না।
ওকে
এটা হচ্ছে টাচ স্ক্রিন থ্রি সিক্সটি, এটা প্রফেশনাল ল্যাপটপ। হ্যাঁ, চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করে ট্যাবলেট মোডে নিতে পারবেন। G T A five, free fire, PUBG যারা গেম খেলতে চান তাদের জন্য বেস্ট, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর কাজও করতে পারবেন।
ওকে
চমৎকার কালার ভেরিয়েশন আমাদের কাছে ল্যাপটপটি আছে, ইন্টেল পেন্টিয়ামের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
সবাই এটা আট একশো আঠাশ দিয়ে ষোলো হাজার নয়শো, সতেরো হাজার নয়শো এরকম সেল করে। আমরা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো টাকায়।
আঠারো হাজার নয়শো টাকায় চমৎকার একটি ল্যাপটপ,
হ্যাঁ, মাত্র সতেরো হাজার নয়শো টাকায় একেবারে ইউনিক চমৎকার একটা ম্যাজিক ল্যাপটপ। এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান। এই দেখেন, আপনি চাইলে tablet plus laptop two in one একটা ডিভাইস, একই সাথে দুইটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনি।
সতেরো হাজার নয়শো টাকায়।
সতেরো হাজার নয়শো টাকায় ল্যাপটপ পাচ্ছেন, ট্যাবও পাচ্ছেন, দুইটাই পাচ্ছেন।
কোন ব্র্যান্ডের ভাই এটা? কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, ইন্টেল কোর I ফাইভের প্রসেসর পেয়ে যাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
জোস। হুম
ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন, সাথে আবার কি স্টাইলাস পেনও আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন না মানে এত কম প্রাইসে এত ফিচার,
আপনি চাইলে আবার কি এটা, হ্যাঁ চাইলে আপনি আবার এটা ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন।
জোস জোস।
টু ইন ওয়ান ডিভাইস, এটাতে পাচ্ছেন আপনি মাত্র সতেরো হাজার নশো টাকা। হ্যাঁ, ইউনিক একটা জিনিস, আপনি এটা তো ফ্রিল্যান্সিং করতে পারবেন, আউটসোর্সিং করতে পারবেন, প্রফেশনাল কাজগুলো করতে পারবেন, চাইলে গেমও ক্রিয়েট করতে পারবেন।
মানে আমরা বলতে পারি একটা ইউনিক একটা জিনিস। হ্যাঁ আচ্ছা জুবাইর ভাই, আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ইউনিক জিনিসটা অনেকেই চিন্তা করছে ভাই ঢাকায় যেয়ে যদি না পাই এখনই আমার নিতে হবে, কুরিয়ার নিতে চাই।
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবেন জাস্ট পাঁচশো দশ টাকা। আপনি বিকাশে বা নগদে আমাদের কন্ট্রাক্ট নাম্বার যেটা আপনি স্ক্রিনে দেখতেছেন, এই নাম্বারগুলোতে ফোন দিয়ে নাম্বার নিয়ে ভিডিও কলে দেখে তারপরে আপনি অ্যাডভান্স করবেন। এখন কিন্তু অনেকেই প্রতারিত শিকার হচ্ছে, আপনি অবশ্যই ভেরিফাই করে নেবেন যে আপনি কোন জায়গায় কথা বলতেছেন।
হুম হুম ওকে চমৎকার। আচ্ছা আপনার কিন্তু অবশ্যই চিন্তা মানে দেখা গেছে সমস্যা হলে আপনার ভিডিও কলে দেখে ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ একটু যাচাই করে নেবেন যে আপনি ঠিক আছে কিনা, সবটা আপনি এক্স্যাক্ট আপনি শপে অ্যাডভান্সটা করতেছেন কিনা।
আচ্ছা
এরপরে ভাই একদম অবিশ্বাস্য প্রাইসে ল্যাপটপ আট হাজার পাঁচশো টাকায়, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আট হাজার পাঁচশো টাকা, এত সুপার ফ্রেশ।
কি বলেন ভাই, আট হাজার পাঁচশো টাকায় এত সুপার ফ্রেশ ল্যাপটপ, জোস।
এই যে প্রাইস কম এই জন্য কন্ডিশন ফ্রেশ হবে না বা চেঞ্জ করা হবে, কোনো কম্প্রোমাইজ হবে না, সব দিক দিয়ে একদম All okay, hundred percent fresh condition, battery ব্যাকআপটাও আট হাজার পাঁচশো টাকার ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ আপনি চার পাঁচ ঘন্টার উপরে পাবেন।
ওকে আট হাজার পাঁচশো টাকায়। ওরে ভাই জোস তো।
আপনি এটাতে Zoom meeting, Facebooking, YouTubing, online class করবেন, হ্যাঁ প্রফেশনালি সব কাজ করে ফেলবেন এরকম কিন্তু আবার ভাববেন না।
ওকে,
পার্সোনাল ইউজের জন্য যারা একটা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য ডিভাইসটি বেস্ট হতে পারে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা কিন্তু ক্রোম বুক। হ্যাঁ ক্রোম
ক্রোমবুক, হ্যাঁ আসুসের ল্যাপটপ নিয়ে আসলাম ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কি বলেন, নয় হাজার পাঁচশো টাকায় আসুস ল্যাপটপ, জোস।
নয় হাজার পাঁচশো টাকায় আসুসের ল্যাপটপ। এটা তো ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে, গুগল ক্রোমের ল্যাপটপ।
ওয়াও,
আপনি এটা তো পার্সোনাল ইউজ করতে পারবেন, প্রফেশনালের কাজ করতে পারবেন যে এরকম না।
হুম
পার্সোনাল ইউজ বলতে আপনি Facebooking, YouTubing, online class, Zoom meeting, এর বেশি কিছু করার দরকারও নেই। আপনি আট দশ হাজার টাকার ল্যাপটপ আর কি করতে চান?
হুম হুম একদম নতুনের মতো কিন্তু ভাই।
ব্যাটারি ব্যাকআপও চার পাঁচ ঘন্টা থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদমই বক্স কন্ডিশন বলা যায়, ফুললি ফ্রেশ।
ওকে, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ডেলের আরও একটা ল্যাপটপ আছে, এটাও নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটাও নয় হাজার পাঁচশো। ওরে ভাই, এটা ভিতরে কি আছে ভাই?
এরপরে এখানে শেষ না, এটাও এই দুইটাই same configuration।
এটাও ক্রোমবুক। Okay, same configuration.
হ্যাঁ,
আপনি ডেল চাইলে ডেল নিতে পারবেন, আসুস চাইলে আসুস নিতে পারবেন, দুইটাই নয় হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে নেবেন।
এরপরে আট হাজার পাঁচশো টাকায় তো আছে, আমরা দেখাই দিচ্ছি ভিডিও।
আট হাজার পাঁচশো টাকা তো আছে, এটা ডেলেরটা।
হ্যাঁ, দেন আমরা হচ্ছে একটু প্লাস করে touch screen three sixty Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড ক্রোমবুকের Dell three one eight nine touch screen three sixty ভাঁজ করা যায়, বারো হাজার নয়শো টাকা।
ওকে, হুম হুম বারো হাজার নয়শো টাকায় টাচ স্ক্রিন এবং ভাঁজ করা যাবে এমন একটি ল্যাপটপ।
ল্যাপটপ প্লাস ট্যাব, এটাও টু ইন ওয়ান একটা ডিভাইস, বারো হাজার নয়শো টাকা।
সত্যি তো ভাই?
হ্যাঁ ভাই, বারো হাজার নয়শো টাকায় two in one laptop, touch screen three sixty, I P S প্যানেলের টাচ স্ক্রিন, খুব রেসপন্স খুব ফাস্ট হয়, কালার কারেকশন খুবই ভালো থাকে।
ওরে ভাই জোস তো। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আপনি মুভি দেখবেন, গান শুনবেন, হ্যাঁ পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। বারো হাজার নশো টাকার ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ল্যাপটপের ব্যাগ, ল্যাপটপের বক্স, মাউস, মাউস প্যাড এগুলো থাকবেই, ফুললি ফ্রেশ কন্ডিশন।
জোস জোস। কিন্তু আজকে কিন্তু ভাই ধামাকা প্রাইসে কিন্তু ল্যাপটপ গুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা জুবাইর ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমরা এই সেম প্রাইজেই বড় স্ক্রিনে চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজে, এটাও আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, ডেল ব্র্যান্ডের ক্রোমবুকের ল্যাপটপ, এটা তো পাচ্ছেন আপনি fully fresh condition, touch screen display, এটাও বারো হাজার নশো টাকা, বারো হাজার নশো টাকা।
হুম হুম বারো হাজার নয়শো টাকায়। ওকে,
যাদের রেঞ্জ কম, হ্যাঁ তাদের জন্য আমরা অনেক কিছুই দেখালাম। এখন যাদের রেঞ্জটা একটু আপডেট তারা কি নেবেন, তাদেরকে জন্য আমাদের কাছে ইউজ কনফিগারের ল্যাপটপ আছে।
হুম হুম
এখানে এইচপি ব্র্যান্ডের ZBook series fourteen U G five, একদম ওপেন বক্স কন্ডিশন।
হুম
আমরা এটা বক্স থেকে বের করে রাখছি, কারণ সবগুলো বক্স থেকে বের করে করে দেখানোটা পসিবল না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতে বিরক্ত লাগবে।
হুম
একেবারে fully fresh condition, core i ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র বত্রিশ হাজার নশো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে।
বত্রিশ হাজার নশো টাকায় পাচ্ছেন জেডবুক।
ও
দেন হচ্ছে আপনি এইচপি এলিট বুকের ফোলিও সিরিজ, এটাও রিজনেবল প্রাইসে মিস করে ফেলছে, আমরা অনেক দেখাতে লেট করতেছি।
হুম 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 হুম
এটা শুরুতেই দেখানো উচিত ছিল, মাত্র সতেরো হাজার নশো টাকা।
সতেরো হাজার নয়শো টাকায়।
কোর I ফাইভের ল্যাপটপ, আট জিবি র্যাম, একেবারে super slim, fully fresh condition, battery backup চার পাঁচ ঘন্টার উপরে থাকবে, সতেরো হাজার নশো টাকা।
ওয়াও জোস। এটার দাম হচ্ছে সতেরো হাজার। এটা দিয়ে মোটামুটি আমরা বলতে পারি ভালো ভালো কাজগুলোই করা যাবে।
সব ধরনের কাজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ আছে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, ব্যাটারি ব্যাকআপটা লং টাইম থাকবে, মাত্র সতেরো হাজার নশো টাকা।
ওকে, এবং খুব ফ্রেশ কন্ডিশন, এই ক্যাটাগরির প্রোডাক্ট মনে হচ্ছে।
হ্যাঁ, এই ক্যাটাগরির ল্যাপটপ সবগুলোই।
ওকে,
যথেষ্ট ফ্রেশ আউটলুক আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপ পাবেন। এটা হচ্ছে এইচপি এলিটবুকের জি সেভেন, এটা Intel Core i five ten generation, Core i seven এর টেন জেনারেশন বা রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ, রাইজেন সেভেন এর ফোর থাউজেন্ড সিরিজ।
জি সেভেন, হ্যাঁ, ওকে,
একটা ল্যাপটপেরই কিন্তু চারটে ভেরিয়েশন আমাদের কাছে আছে।
হুম হুম
আমার হাতেরটা হচ্ছে Ryzen seven pro four thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আট জিবি রাইজেনের গ্রাফিক্স। এটাতে পাচ্ছেন প্রসেসরের কোর ছয়টা, হেক্সা কোরের প্রসেসর।
ওকে
সাউন্ড কোয়ালিটি হচ্ছে আপনার ব্যাং এন্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড কোয়ালিটি, খুবই ক্লিন অ্যান্ড নিট পাবেন।
ওকে
Fingerprint sensor, face lock sensor সবকিছু অ্যাভেলেবেল, একেবারে বক্স কন্ডিশন।
ওকে, দামটা হচ্ছে মাত্র
এই ল্যাপটপটি আশেপাশে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা, আটচল্লিশ হাজার নশো টাকা।
হুম হুম আটচল্লিশ হাজার নয়শো টাকায় চমৎকার একটি ল্যাপটপ। ওকে,
আশেপাশের তুলনায় আমি শুরুতেই বলে দিচ্ছি যে প্রাইসগুলো অনেক কম থাকবে, আপনি চাইলে একটু যাচাই করে দেখতে পারেন। Eight four zero G six H P এলিটবুকের eight forty জি সিক্স একদম পপুলার জনপ্রিয় ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চোদ্দ ইঞ্চি screen size, fully fresh condition, সবকিছু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
Finger sensor, face lock sensor, কিবোর্ডে backlight, battery backup long time থাকবে, সাথে অরিজিনাল চার্জার আছে। অনেকেই বলবে যে ভাই প্রাইস কম কোয়ালিটি ভালো হবে না, এরকম কিছু না। আপনি শপে এসে নিজ দায়িত্বে বসে চেক করে দেখে নেবেন, কোনো আপত্তি নেই।
হুম হুম
এই ল্যাপটপটি আমাদের কাছে পাচ্ছেন তিরিশ হাজার নশো টাকা, তিরিশ হাজার নশো টাকা eight four zero G six.
তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে, ওয়াও, জি সিক্সটা পাওয়া যাচ্ছে, চমৎকার ফ্রেশ কন্ডিশন। আমি কিন্তু এখানে ল্যাপটপগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে আসলে ইউজ ল্যাপটপ নয়, মানে নতুনের মতোই লাগছে। আসলে সত্যি কথা বলতে ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝবেন, অথবা আমার কথা শুনলেই।
এরপরে হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, কোর I five এর টেন জেনারেশন।
হুম,
আমাদের কাছে কিন্তু ল্যাপটপের ভ্যারিয়েশনের অভাব নাই। Twelve Gen, thirteen generation পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
premium quality. আচ্ছা, একটু একটা একটা করে দেখেন না ভাই, ল্যাপটপগুলো খুব ভালো লাগছে আমার।
এখানে অনেক ল্যাপটপ আছে, আমি সবগুলো দেখানো পসিবল হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতেও বিরক্ত হবেন।
ওকে, আচ্ছা
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে ডিটেইলসে প্রত্যেকটা ল্যাপটপে ভিডিও কল দিয়ে আপনি ঘন্টা খানিকও যদি দেখতে চান দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন না ভাই, কনফিগারেশন কি?
এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পুরোটাই metal body, silver grey colour, fifteen point six inch narrow বেজেলের মধ্যে, একদম চিকন বেজেলে, ডিসপ্লে রেজুলেশন খুবই আপডেট, আইপিএস প্যানেলের নন রিফ্লেকটিভ, এটা আপনার টাচ স্ক্রিন না, বাট নন টাচ হলেও টাচ স্ক্রিনের চাইতেও ভালো রেজুলেশন পাবেন আপনি।
ওয়াও, খুবই প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু এটা। ওকে,
কালারগুলো জীবন্ত জীবন্ত একটা ফিল দিবে, আপনি এটা অন করলেই বুঝতে পারবেন।
জোস জোস।
নিউমেরিক কি সহ আছে। এই চমৎকার ডিভাইসটা বক্স কন্ডিশনে আমাদের কাছে যে প্রাইসে আছে তার চাইতে আশেপাশে কি প্রাইসে সেল করতে সেটা আগে বলি আপনাকে।
হুম হুম
সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ এরকম সেল হয়, আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার নশো টাকা, অলমোস্ট পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন।
ওকে, পঁয়ষট্টি হাজার নয়শো টাকার মধ্যে। ওকে, প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে পেছনে ভাই যে ল্যাপটপটা ইলেভেন জেনারেশন বললেন, যেটা একটু দেখা দেন না আমাদেরকে।
ইলেভেন জেনারেশনটা আমরা মাত্রই দেখছি, এটা হচ্ছে টেন জেনারেশন, core I five এর টেন জেন।
এটা ten generation, হ্যাঁ, ওকে
এটা হচ্ছে চিকন ন্যানো বেজেলের মধ্যে fifteen point six inch display, numeric key সহ, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, একদম আলট্রা স্লিম, একেবারে লাইটের চাইলে ইজিলি ক্যারিও করতে পারবেন।
ওকে, একদম স্লিম। ওকে,
এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা, পঁয়তাল্লিশ হাজার নশো টাকায় টেন জেনারেশনের প্রসেসর।
পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে, চমৎকার।
এর বাইরেও কিন্তু থিঙ্কপ্যাডের টেন জেনারেশন আছে, কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছে পাবেন মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে।
এর বাইরেও আমাদের কাছে আরো ইউজ ল্যাপটপের মডেল আছে, যেগুলো আমাদের নতুন শিপমেন্টে অ্যাভেলেবল হবে, এখন অ্যাভেলেবল হয় না। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই বিস্তারিত জানতে পারবেন। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের পিলার নাম্বারটা ফলো করতে পারেন, দুইশো একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে রাব্বানী হোটেলের দ্বিতীয় তলায়। হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন চাইলে কুরিয়ারে নিতে পারবেন, অবশ্যই আমাদের ভিডিও কলে দেখে ল্যাপটপ চেক করতে পারবেন। আর কুরিয়ার থেকেও আপনি ল্যাপটপ চেক করে দেখে শুনে পেড করে নিতে পারবেন। আর যারা টাকা ছাড়া কিস্তিতে ল্যাপটপ নিতে চান, আপনার এক টাকাও ডাউন পেমেন্ট করতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। ফুললি পেমেন্ট আপনি ডাউন পেমেন্ট ছাড়া কিস্তিতে নিতে পারবেন। জাস্ট একটা ক্রেডিট কার্ড হলে আপনি আমাদের এখান থেকে যে কোনো ল্যাপটপ কিস্তিতে নিতে পারবেন। আর আজকের জন্য এতটুকুই। যারা আমাদের পাশে ছিলেন, ভিডিও দেখে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, কল করতে পারেন, সব এসে ভিজিট করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।